তো তোমরা কি করছো যে VPN use করছো, আর তোমাদের আগে সেরা 5টি, সেরা বিশ্বের 5টি VPN তোমার সাথে শেয়ার করবো, যে VPN কিছু কিছু VPN paid আছে এবং কিছু কিছু VPN free আছে। আর তোমার সাথে শেয়ার করবো আজকে 5টি VPN, যে VPNগুলো এখন লেটেস্ট আপডেটের জন্য এবং খুবই ভালো ইন্টারনেট কাজ করছে। তো তোমাদের প্রথমে শুরুতে তোমাদের এক নম্বর যে মানে VPN app নাম বলছি 1.1.1.+ WAR VPN। এই যে VPNটা, এটা খুবই একটা ভালো VPN এবং ফ্রি, এই VPNটা ফ্রি থাকবে। এবং এর যে রেটিংটা দেখতে আমরা রেটিংটা দেখতে পাচ্ছি 4.4, 4.4 ইন্টু রেটিং থাকে। আর গুগল প্লে স্টোরে এটা খুবই ভালো যে ফ্রি থেকে 4.4 রেটিং থাকে। এবং ডাউনলোড যে আমরা ডাউনলোড অপশানে যাই, সেখান থেকে 100 মিলিয়ন প্লাস লোক ডাউনলোড করেছে। এবারে দু নম্বরে কী যাচ্ছে আমরা, দু নম্বরে যাচ্ছে আমরা একটি পেড VPN, যেটা আমাকে পেড দিয়ে টাকা পে করে কিনতে হবে। পেড VPN কি? Hotspot site VPN। Hotspot site VPNটা কি তোমরা ভালোভাবে দেখছো, এর যে রেটিংটা আছে, রেটিংটা কি 4.4 ইন্টু, এই রেটিংটা খুবই ভালো আছে। এবং ডাউনলোড যদি আমরা ডাউনলোড সেকশানে যাই, ডাউনলোড সেকশানে গিয়ে দেবে 100 মিলিয়ন প্লাস, 100 মিলিয়ন প্লাস লোক ডাউনলোড করেছে। এটা খুবই একটা পেড VPN মধ্যে খুবই ভালো একটা পেড VPN, এবং যারা ইউজ করতে চান ভালো ইউজ করতে পারেন। এবং আমরা 3 নম্বরে যাবো, নিজে ইউজ করি, তোমাদেরকে বলেছি নিজে ইউজ করি, এটা সুপার VPN। সুপার VPN এর যে রেটিংটা এটা সবার থেকে ছাড়িয়ে গেছে 4.5 ইন্টু। এটা কি এর যে রেটিংটা এতটা রেটিং গেছে, কারণ গুগল প্লে স্টোর 4.5 যা মানে রেটিং যা মানে খুবই একটা ভালো অ্যাপের মধ্যে পড়ে যায়। তো বন্ধুরা এটা খুবই একটা ভালো, এটা ফ্রি থাকে। এটা বন্ধুরা সুপার VPNটা ফ্রি থাকবে, সে ফ্রি ইউজ করতে পারো। এবং যদি আমার ডাউনলোড সেকশনে যাই, 100 মিলিয়ন ডাউনলোড, 100 মিলিয়ন প্লাস লোক ডাউনলোড করেছে এই VPNটা। 4 নম্বরে যাচ্ছে আমরা কি, আমরা যদি বা প্লে স্টোরে গিয়ে সার্চ করি, শুধু VPN লিখে সার্চ করি, আমার আসবে টর্বো VPN। এই VPNটা এটা হলো কি, এর যে রেটিংটা আমরা দেখতে যাই, রেটিং দেখতে গেলে আমরা 4.5, এটা ওটা খুবই একটা ইংরেজ রেটিং থাকে। এই VPNটা খুবই একটা ভালো একটা ফ্রি VPN। আর ডাউনলোড সেকশনে আমরা যদি যাই, 100 মিলিয়ন প্লাস ডাউনলোড থাকে, 100 মিলিয়ন প্লাস লোক ডাউনলোড করেছে। এবার আমরা 5 নম্বর যে VPNটার কথা শেয়ার করবো তোমার সাথে, এটা হলো একটা ফ্রেড VPN এবং এটা খুবই ভালো VPN। এটা খুবই ইউজারদের বাইরের দেশ থেকে এই দেশে আসার জন্য খুবই একটা ভালো VPNটা। NORD not VPN। VPNটার rating আমরা যাচ্ছি 4.1 রেটিং থাকবে এবং ডাউনলোড অপশন গেছে 50 মিলিয়ন ডাউনলোড। এটা তোমরা কেন বলবে যে কমেন্ট করবে যে 50 মিলিয়ন ডাউনলোড কম লোক ডাউনলোড করেছে, কারণ এই VPNটা ফ্রেড VPN, মানে কিনতে হবে, পয়সা দিয়ে কিনতে হবে, টাকা দিয়ে কিনতে হবে। এটা কেনার জন্য হয়তো কম লোক কিনেছে, কিন্তু যারা কিনেছে তারা ভালো ইউজ করতে পারবে এবং ভালো একটা ইউজের হিউজ পরিমাণ 50 মিলিয়ন লোক ডাউনলোড করতে চাইছে। তো বন্ধুরা কেমন লাগলো? সো বন্ধুরা এই ভিডিওটি দেখার পরে অবশ্যই তোমরা VPN choose করবে, সেটা তোমরা ফ্রি VPN use করতে পারো এবং ফ্রি VPN use করতে পারো। আর ফ্রি করলে তোমরা অ্যাডভার্টাইজ অ্যাড আসবে, অ্যাড দেখার পরে তোমরা ফ্রি ইউজ করতে পারো। তোমরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।